আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে?
আরে উনি কে? আমি সেটাই তো প্রশ্ন করছি, উনি কি কোর্টের ওপরে, মাননীয় সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার ওপরে কি উনি? উনি তো নিজেকে কোর্ট মনে করেন। উনি তো বলেছিলেন যে অভয়ার যদি বিচার আমার কাছে থাকতো আমি 7 দিনেই ফাঁসি করে দিতাম। ওনার কথায় যদি কেউ বাচ্চা বলানো শিশু বলানোর কথায় মুগ্ধ হয়ে যায়, যদি গিয়ে এই ধরনের কাজ আবার জয়েন করে, আমি বলছি 6 মাস পর যখন রাস্তায় এসে আবার বসবেন, দেখবেন আপনাদের পার্টি মায়ের তলা থেকে পার্টি সরে গেছে, অলরেডি তো সরে গেছে, আবারও সরে যাবে। আপনারা দয়া করে পড়াশোনা করে আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। আমি সেটাই বলছি, এই ধরনের বাচ্চা বলানো কথাবার্তায় আপনারা যাবেন না। তিনি অনেক এই ধরনের আড়ে বাজে কথা বলেন, তার ন্যূনতম আইনের জ্ঞানটা নেই, কারণ তিনি ল চর্চা, আইন নিয়ে চর্চা করেন না। তাকে যারা বুদ্ধি দেয়, তার লিগাল সেলের কিছু অ্যাডভোকেটরা, তারা নিজেরাও আইনটা ঠিক করে জানেন না, তাই জন্য তাকে এই ধরনের বুদ্ধি দিচ্ছে না, সেটা নিয়ে তিনি কথাবার্তা বলছেন। তিনি বলছেন যে আপনাদের কি টার্মিনেশন করা হয়েছে, আপনারা তো ভলেন্টারি সার্ভিস দেবেন। আরে কেন ভলেন্টারি সার্ভিস দেবে? স্বেচ্ছায় কেন সে সার্ভিস দেবে স্কুলে গিয়ে? তা তো ন্যূনতম নিয়োগপত্র নেই। আজকে আপনি বলছেন আমি টাকা দেবো, কালকে যদি আমি টাকা দেওয়া বন্ধ করে দেন তখন কি হবে? সেটা প্রমাণ করতে পারবে না যে আমি আমার নিয়োগপত্র সাথে আছে। সুতরাং প্রত্যেকটা যারা বঞ্চিত তাদের প্রত্যেককে বলবো, তারা আপনারা পড়াশোনা করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন এবং পরীক্ষা দিয়ে নিয়োগপত্র হাতে নিয়ে আপনারা চাকরি করুন। সুতরাং এই ধরনের বাচ্চা বলানো, কথা বলানো, শিশু বলানো আপনি এতে মন্তব্যে যাবেন না আপনারা।
ডিআই অফিসে কেন গিয়েছিলেন? লাঠিচার্জ নিয়ে পাল্টা প্রশ্ন বাগদেব বসুর যে ডিআই অফিসে কেন গিয়েছিলেন চাকরিহারারা? শিক্ষকের আন্দোলনের নেপথ্যে কি উস্কানি আছে কোনো রাজনৈতিক দল?
তো কোথায় যাবে? ডিআই অফিসে যাবে না তো কোথায় যাবে?
রাজনৈতিক দলের উস্কানি আছে।
কেন রাজনীতি? আজকে এই যে ছেলেমেয়েরা যারা আজকে পথের ভিখারি হয়ে গেল, যারা আজকে রাস্তায়, যাদের আজকে সংসার বিপন্ন, তাদের বাড়িতে তার ছেলে মেয়ে মা বাবা তাদের কে দেখবে? তারা কোথায় যাবে? তারা তো জ্বালায় জ্বলছে, এটা বুঝতে হবে তো। তারা তো নিজেদের জ্বালায় জ্বলছে, তাদের কাছে চাকরি নেই, কর্মসংস্থান নেই, তাদের এত এত টাকা মাথার উপর লোন আছে, সে লোন কে শোধ দেবে? ব্যাংক তো নোটিশ পাঠিয়ে দিয়েছে, ব্যাংক তো তার বাড়িকে ক্রোক করে নেবে, কে কে তাই বাঁচাবে তাদেরকে? তারা কোথায় যাবে? তারা নিয়ে জ্বালায় গিয়ে ডিআই অফিস গিয়ে আন্দোলন করে সেখানে গিয়ে তালা দিয়েছে। তারা কোনো রাজনৈতিক দলে ইয়ে হয়ে যায়নি। আজকে এই যে চাকরি হারাদের পাশে ডাক্তাররা দাঁড়িয়েছে, তাহলে ডাক্তাররা তাহলে রাজনৈতিক দলের অংশ। এই যে ডাক্তাররা যারা অভয়াকাণ্ডে যারা দাঁড়িয়েছিলেন, তারা চাকরি হারাদের পাশে দাঁড়িয়েছে, তারা রাজনীতি করছে। সবাই হিসাব মতো রাজনীতি, মানে কিছু আন্দোলন, কিছু বঞ্চিত মানুষ তাদের নিজের কথা নিয়ে যদি কোথাও যায় আন্দোলন করে, তার মানে তারাই হচ্ছে রাজনীতি। মানে দিদিমণি সব জায়গায় শুধু রাজনীতির রঙই দেখতে পান, আর কিছু দেখতে পান না। মানুষের কষ্ট, মানুষের বেদনা, এই যে দিদিমণি বলেন তো মা মাটি মানুষ, তিনি মা মাটি মানুষের বেদনা দেখতে পান না, মা মাসের মানুষের কষ্ট তিনি দেখতে পান না।
আমরা দেখলাম কালকে তৃণমূল একটি মিছিল বের করেছিলেন, যেটা কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা অবধি। সেখানে বলা হয়েছে যে সিপিএম এবং বিজেপির চক্রান্তে চাকরি হারালো শিক্ষক শিক্ষিকারা।
তো মামলা করুন না, আপনি মামলা করুন। আজকে আপনার যখন মনে হচ্ছে যে এদের এই দুটো পার্টির জন্য চাকরি হারিয়েছে, আপনি একটা মামলা করতে পারছেন না। আপনি সুপ্রিম কোর্ট গেছিলেন মামলা করতে,
কিন্তু ওই দুটো পার্টি তো ক্ষমতাই নেই।
হ্যাঁ, তো আরো তো ভালো, ক্ষমতা নেই মানে তাদের ন্যূনতম যোগ্যতা মানে এই নেই, মানে সেই সাপোর্টটা পর্যন্ত নেই। তো আপনার কাছে তো সেই সুযোগ আছে, আর তাদের যখন সাপোর্টটা নেই আপনার কাছে সেই সুযোগ আছে, আপনি মামলা করুন না, আপনি মামলা করে প্রমাণ করে দিন যে এটা তাদের যোগ সাহায্যে এটা হয়েছে, তাদের জন্য এটা হয়েছে, আপনি প্রমাণ করে দিন মামলা করে।
তাহলে কি করে বলছেন উনি?
আপনি সুপ্রিম কোর্টে গেছিলেন চাকরি হারাদের জন্য মামলা করতে, তো এটা কেন করতে পারছেন না? এই ধরনের কথাবার্তা বলে আমি আবার বলছি, দিদিমণি নিজের দায়টা এড়াতে চাইছেন। এই যে চাকরি যারা হারিয়েছে তাদের জন্য যে তিনি এই সরকার দায়ী সেটা মানুষ জানে, এবং আগামী 2026-এ এই সরকার আর থাকবে না সেটা দিদিমণি বুঝতে পেরে গেছে, এবং যার কারণে তিনি এই ধরনের কথাবার্তা বলছেন।